আমি শিয়া সুন্নি এই ভেদাভেদে যেতে চাই না। আমি যখন ইরান নিয়ে নিউজ করি, আপনারা খেয়াল রাখবেন, পশ্চিমা রাষ্ট্রগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েল বা আরও যারা আছে, তারা কিন্তু ইরানকে ওই শিয়া ভিত্তিক দেশ মুসলিম ইরান, সুন্নি ভিত্তিক দেশ মুসলিম ইরান, এই কমিউনিটিতে কিন্তু ভাবে না। এদের ভাবনাটা হচ্ছে অনলি কি মুসলিম। সো অনেকে আছেন যারা এই যে ভেতরে থাকা হিংসা, বিদ্বেষ, বিভেদ, আমি আমার কমেন্টে দেখে আশ্চর্য হই, এই গোয়ামারা জাতির আসলে এত দুর্দশা কেন? নিজেরা তো একটা লোমও ছিঁড়তে পারি না, যখন ইরান ছিঁড়ছে তখন আবার ইরানকে অপছন্দ করছি। ইরানের সাপোর্টাররা কারা, একটু ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্টও জানাবেন। মধ্যপ্রাচ্যে বড় কিছু একটা ঘটতে যাচ্ছে। সার্বিক পরিস্থিতিতে আমরা দেখছি রাশিয়া তার বড় বড় কার্গো সামরিক বিমানগুলোকে ইরানে পৌঁছাচ্ছে। কি পরিবহন করছে জানি না। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের যে সকল ঘাঁটি আছে, আরব মিত্ররা তাদের সেখানে সামরিক সেনা উপস্থিতি, মেশিনারিজ বাড়াচ্ছে। ঠিক এই মুহূর্তে সে ইরানের যে রাজধানী তেহরান, ইরানের রাজধানীকে তেহরান থেকে সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। কি ঘটতে যাচ্ছে? জনমনের প্রশ্ন, হঠাৎ করে কেন ইরান সরকারের এমন সিদ্ধান্ত? এখন আমরা যতটুকু মাসুদ পেজেশকিয়ানের মুখে পাবলিকলি শুনছি, তিনি বলছেন যে ইরানের রাজধানী তেহরানকে দক্ষিণ দিকে, বিশেষত পারস্য উপসাগরীয় উপকূলে সরিয়ে নেওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। কেন হঠাৎ করে বক্তব্য? তার বক্তব্য, অতিরিক্ত জনসংখ্যার চাপ, ভয়াবহ পানি সংকট এবং ভূমি ধসের কারণে এই পদক্ষেপ জরুরি। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এই তথ্য সামনে এসেছে। তিনি বলছেন যে গত বছরই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ তিনি আপনার রাজধানী তেহরান থেকে সরিয়ে আপনার অন্য জায়গায় নেওয়ার জন্য যে আলোচনা ছিল সেখানে সর্বোচ্চ নেতা পজিটিভ সাপোর্ট দিয়েছেন। যদিও তিনি স্বীকার করেন যে এই প্রস্তাব এটা বড় কঠিন, এটা নিয়ে আলোচনা আছে, সমালোচনা আছে, তবে বর্তমানে যে গভীর সংকট তৈরি হচ্ছে, বাস্তবতা হচ্ছে যে ইরানের রাজধানী তেহরান থেকে সরিয়ে নিতে হবে। পেজেশকিয়ান জানান, তেহরান, কারাজ এবং কাজভিন এলাকায় ভয়াবহ পানি সংকট চলছে, যা সহজে সমাধান সম্ভব নয়। তেহরান শহরে 1 কোটিরও বেশি মানুষ বসবাস করে এবং তারা ইরানের মোট পানির প্রায় 1/4 ব্যবহার করে। এখন এগুলা হচ্ছে তাত্ত্বিক বক্তব্য, তাত্ত্বিক। তিনি জনগণের সামনে এখানে যেই কমন সমস্যাগুলো আছে সেগুলো প্রকাশ করছেন। ভূগর্ভস্থ যে পানি আছে সেটা দ্রুত ফুরিয়ে যাচ্ছে এবং আপনার কি বলা হয়েছে, ঘন বসতির কারণে এখানে যে কোনো ধরনের যুদ্ধ লাগলে অথবা শত্রু রাষ্ট্র কর্তৃক যে কোনো হামলা হলে মুহূর্তের মধ্যেই লাখো লাখো মানুষের প্রাণ ঝরে যাবে। তো সকল কিছু মিলিয়ে তিনি বলছেন দেশের সমস্যা মোকাবিলার জন্য উন্নয়ন পরিকল্পনা, অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র পারস্য উপসাগর এলাকার দিকে সরাতে হবে। আর কোথায় যাবে? ধারণা করা হচ্ছে পারস্য উপসাগরের তীরে অবস্থিত হরমুজগান প্রদেশ থেকে সহজেই খোলা সমুদ্রে যাওয়া যায়, যা বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্ককে বাড়াবে। আর এই সম্ভাবনাকে নতুনভাবে কাজে লাগালে অনেক কিছু এখানে সার্বিক সার্বভৌমত্ব, নিরাপত্তা, এছাড়া আরো বিভিন্ন জিনিস এখানে কানেক্টেড। তবে বিশ্লেষকরা বলছেন যে আগামী দিনে মধ্যপ্রাচ্যের যুদ্ধের ঝুঁকিকে কেন্দ্র করে তেহরান তাদের রাজধানী থেকে আপনার এই যে হরমুজগান প্রদেশ যেটা বলা হচ্ছে সেইখানে নিলে কৌশলগত অনেক দিক মানে অ্যাডভান্টেজ পাবে ইরান। এখন যেইভাবে ভালো হয় সেইভাবে করা দরকার। তো বাংলাদেশ নিয়ে আমাদের বক্তব্য, বাংলাদেশে ঢাকা শহরে যত কোটি মানুষ বসবাস করে, গিজা গিজি অবস্থা ভাই, আমাদের মনে হয় যে রাজধানীকে বিকেন্দ্রীকরণ করতে হবে। বিকেন্দ্রীকরণ মানে সারা বাংলাদেশে যত কিছু আছে সব রাজধানী ঢাকা। সারা বাংলাদেশ থেকে প্রতিদিন মানুষ সেখানে চাপ নিচ্ছে। একটা শহর মানে কি পরিমাণ নোংরা, তারপর হচ্ছে যে সিস্টেমিক লেস অবস্থানে আছে, সেটা ঢাকাতে যারা বসবাস করেন তারা কিন্তু বোঝেন। তা আমাদেরও কার্যকরী পদক্ষেপগুলো চিন্তা করা দরকার, অদূর ভবিষ্যতের কথা চিন্তা করে যে যেভাবে মানুষ বাড়ছে, আগামী কয়েক বছর পরে ঢাকাতে পায়ে হেঁটে চলা যাবে কিনা। যাই হোক, ইরান যেটা করবে আশা করি ভালোর জন্যই করবে। আমি সাপোর্ট করি এই সিদ্ধান্তগুলোকে। ভালো থাকুন।